সারাদিনের এত বৃষ্টির মধ্যে আমি তাও বের হয়ে গেলাম ঘুরতে যাওয়ার জন্য। Hello everyone, I am Aravi and welcome to my another blog. So আজকে বেসিক্যালি সকাল থেকে বৃষ্টি পড়তেছে, বাট আমার হচ্ছে কিছু কাজ আছে যেটার জন্য হচ্ছে আমার আজকে বের হতেই হবে। সো এই জন্য হচ্ছে আমি হচ্ছে বের হয়েছিলাম, আসলে ঘোরার জন্য বের হই নাই, বাট ভালোই হয়েছিল, বৃষ্টির মধ্যে ঘোরাঘুরি হয়ে গেছে। সো এখানে আমি হচ্ছে কি পরবো সেটা তোমাদের দেখাই দিলাম। দেন হচ্ছে আমি আমার ফেস মেকআপটা করে ফেলবো। ফেস মেকআপ বলতে জাস্ট সিম্পল হচ্ছে ময়শ্চারাইজার, ব্লাশ অ্যান্ড লিপস্টিক, এই আমি রেগুলার ইউজ করি। সবসময় আমি ওরকম মেকআপ ইউজ করি না। আর এখানে আমি হচ্ছে পন্ডসের ময়শ্চারাইজারটা ইউজ করতেছি, পন্ডসের জেল ময়শ্চারাইজার যেটা, এটা আমার অনেক পছন্দ। যেহেতু এখন সামারে হচ্ছে এটা দিলে ফেসটাকে অয়েলি করে না অ্যান্ড চিপচিপা ভাব লাগে না, সো এই জন্য। আর এখানে আমি হচ্ছে সাডেনলি হুদাই লিপস্টিক দিয়ে ব্লাশটা দিতে গেছিলাম অ্যান্ড ব্লাশটা ভালোভাবে ব্লেন্ড হয় নাই। যাই হোক, যেহেতু আমি বের হব তাই আমি আর নতুন করে কিছুই করি নাই। এখানে আমি ব্লাশটা ভালোভাবে ব্লেন্ড করার চেষ্টা করতেছিলাম অ্যান্ড লাস্টে কোনোরকম হয়েছিল, ওরকম ভালো হয় নাই আবার খারাপও হয় নাই। আর আমার মেইনলি হচ্ছে লিকুইড ব্লাশটা আমার অন্য ব্যাগে ছিল, যেটা আমি ট্রাভেল করে এসে এখনও আনবক্স করি নাই, ওটা থেকে কিছুই বের করি নাই, তাই লিপস্টিক দিয়ে সাডেন দিয়ে দিছি। সো এরপর হচ্ছে আমি আমার লিপটা লাইন করে নিব লিপস্টিকের জন্য, যেহেতু আমি লাইনার ছাড়া তেমন কোনো লিপস্টিক ইউজ করি না। আর আমি এই লিপ লাইনারটা বেশি ইউজ করি, যেহেতু এখন আমার কাছে ব্রাউন কোনো লিপ লাইনার নাই, আর যেগুলো আছে ওগুলো আসলে ওইভাবে ব্রাউনিশ ফিল দেয় না। বাট এই লাইনারটা দিয়ে আমি অনেক লিপস্টিকই কম্বিনেশন করে ইউজ করি, আমার কাছে ভাল লাগে। সো এটা হচ্ছে আমি দিয়ে নিলাম। দেন হচ্ছে আমি আই ম্যাজিকের একটা লিপস্টিক দিয়ে নিব, যেটা শেড I think 45 ছিল, হ্যাঁ 45। অ্যান্ড এটা হচ্ছে আমি একদম কম পরিমাণ দিব, because অত রেড বা গাঢ় চাচ্ছি না কিছুই, তাই আমি একদম হালকা দিছি। আর আমি যেহেতু আউটসাইড লাইন করছি তাই মাঝখানের এরিয়াটুকুতে দিছি। সো এই হচ্ছে আমার রেগুলার মেকআপ, আমি নর্মালি বের হওয়ার আগে যতটুকু করি। দেন আমি আমার অ্যাক্সেসরিজ পরে এই তো আমার ফাইনাল লুক। ব্লাশটা I think অত খারাপ লাগতেছে না। সো আমি একটা সিলভার ঝুমকা পরে নিছি সাথে, অ্যান্ড লকেটটা গোল্ডেন কালার হইলেও প্যারা নিয়ে আমি লকেটটা আসলে খুলি না, সবসময় পরি, তাই আর খুলি নাই। সো এরপর আমি হচ্ছে বের হয়ে গেলাম। অ্যান্ড আমার এরিয়া থেকে যেহেতু নৌকা পার হয়ে যেতে হয়, সো এই বৃষ্টির মধ্যে আমার নৌকাও পার হইতে হয়েছে। নেভার মাইন্ড, আমার এগুলোর অভ্যাস আছে। দেন হচ্ছে আমি চলে যাই মহাখালী, because আমার কাজটা আসলে মহাখালীতে অ্যান্ড মহাখালী ডিওএইচএস এর ভিতরে। সো এখানে রাস্তাগুলো অনেক ভালো লাগতেছিল। আর বাই the way DOHS এর রিক্সাগুলো সুন্দর, মহাখালীর ডিফারেন্ট। সো এইখানে হচ্ছে এনজয় করতে করতে আমি হচ্ছে যেখানে আমার কাজ ওখানে যাচ্ছিলাম, বাট সামহাও আসলে এত বৃষ্টির মধ্যে বের হওয়াটাও ওর্থ it হইলো না, because আমি যে কাজের জন্য বের হয়েছিলাম সেই কাজটা আমার হয় নাই। যেখানে গেছি অলরেডি অফিসটা বন্ধ হয়ে গেছে বৃষ্টির কারণে, লেট হয়ে গেছে আমার, রাস্তায় জ্যাম ছিল। সো ইয়া, এরপরে স্বাভাবিক কী আর করব, যেহেতু বের হয়েছি সো একটু ঘোরাঘুরি করি। দেন ডিওএইচএসের ভিতরে একটু ঘোরাঘুরি করতেছিলাম অ্যান্ড এই এরিয়াটা দেখে আমি জাস্ট থেমে যাই যে এত সুন্দর। আর আমার যেহেতু বাগান বিলাস ভালো লাগে, সো আমি এই জায়গায় গিয়ে <laughs> কী আর করবো, বৃষ্টিতে ভিজাভিজি করছি, কিছু পিকচার্স নিছি। অ্যান্ড জায়গাটা আসলে অনেক সুন্দর। যারা ডিওএইচএসে, মহাখালী ডিওএইচএসে যাওয়া আসা করো, চলাফেরা করো, I think তোমরা সবাই এটা চিনবা, because এটা একদম ধরতে গেলে মেইন রোডের সাথেই, মানে মেইন রোড বলতে ডিওএইচএসের যে সোজা রোডটা গেছে ওইটার সাথেই। সো এখানে এই জন্য গাড়ি টাড়িও অনেক যাচ্ছিল। সো এখানে আমি কতক্ষণ একটু ভিজাভিজি করি, দেন কিছু ছবি ক্লিপ নেই। তারপর হচ্ছে আমি চলে যাই ডিওএইচএসের সামনে একদম যে ফ্লাইওভার ব্রিজটা আছে মহাখালীর, এই ফ্লাইওভার ব্রিজের নিচে কিছু স্ন্যাক্স পাওয়া যাচ্ছিলো, যেমন এই বেলপুরিটা। অ্যান্ড এই বেলপুরিটা মিষ্টি টক দিয়ে ভালোই ছিল। দেন এই ছোটো সিঙ্গারাগুলো খাইছিলাম, ছোটো না ওয়ান কাইন্ড অফ, এগুলো 5 টাকা করে ছিল। দেন হচ্ছে বৃষ্টির দিনে চা না খেলে কি হয়, সো চা নিয়েছিলাম আমি, দুধ চা নিয়েছিলাম, আমার ফ্রেন্ড রং চা নিয়েছিল, ও রং চা পছন্দ করে, বাট I hate রং চা, সরি রং চা লাভাররা আমারে গালি দিও না। যাই হোক, এখানে অনেকক্ষণ বসে বসে চা খেয়েছিলাম। আর এখানে অনেক মানুষ ছিল, তারপরও বসেছিলাম because বৃষ্টি ছিল। দেন হচ্ছে আমি চলে আসি মিরপুরে। অ্যান্ড মিরপুরে আমাদের একদম জাতীয় যে ক্যাফে বা হচ্ছে চায়ের দোকান, এখানে বসি, সীমান্ত ভাইয়ের দোকান, এখানে এই মাসালা ফ্রাইসটা অনেক মজা। দেন এখানে এসেও আমি হচ্ছে চা খাই, because বৃষ্টি বলে কথা, চা আসলে যতবার খাবা ততবারই কম। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আশা করি ব্লগটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও অ্যান্ড আমার পেজকে ফলো করা ভুলবে না। অ্যান্ড আমি সামনে আরও কিছু ব্লগ আনবো, আমার ট্রাভেলিং ব্লগ আছে, সীতাকুণ্ডর যে ঘোরাফেরার ব্লগগুলো, ওগুলো আমি আস্তে ধীরে এডিট করার এনার্জি পাইলে এডিট করে আমি পোস্ট দিব। সো গাইস, এই ছিল, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye.